বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তিন দশমিক দুই অধ্যায়ের দুই নং প্রশ্ন, যেগুলো সরলকরণ সরলীকরণ। তো সেক্ষেত্রে আমরা বিশেষ করে A plus B whole cube অথবা এ মাইনাস বি হোল কিউবের মাধ্যমে করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমাদের এ প্লাস বি হোল কিউবের ক্ষেত্রে A cube plus three A square B plus three A B square plus B cube, অর্থাৎ থ্রি অংশ আছে। তো আমরা একটু যদি লক্ষ্য করি, আমাদের এ কিউব আছে, বি কিউব আছে, এখানে সিক্স আছে। সেক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো, সূত্রতে থ্রি এ বি থাকে, সাধারণত থ্রি থাকবে। তো এক্ষেত্রে আমরা কি করব, এই সূত্রগুলোকে যেখানে সংখ্যা থাকবে সূত্রকে মিল করার জন্য ওই সংখ্যাগুলোকে আমরা যেমন সিক্সকে লিখতে পারি থ্রি ইন্টু টু, যদি এখানে টুয়েলভ থাকে সেক্ষেত্রে থ্রি ইন্টু ফোর, এভাবে আমরা কি করব, ভাঙিয়ে লিখব বিশেষ করে। তাহলে আমরা এখানে একটু যে প্রশ্নটি আছে এই প্রশ্নটির মধ্যে থেকে এই অংশকে কি করব, ভাঙাবো। Seven x plus three B whole cube minus five x plus three B whole cube minus এই অংশটাকে লিখব থ্রি ইন্টু আর থাকবে টু এক্স, আর বাকি অংশ বসে যাবে। এরপর আমাদের সূত্র থ্রি টু এক্স, টু এক্সের মান নির্ণয় করব। তো টু এক্সের মান নির্ণয় করতে হলে সেক্ষেত্রে আমাদের এই যে হোল কিউবের মধ্যে দুইটি রাশি থাকবে, ওই দুটি রাশিকে প্রথমে আমরা ধরে নেব। ধরি seven x plus three B সমান, যেহেতু এখানে বি আছে এক্স আছে, এই দুটিকে বাদ দিয়ে অন্য কিছু ধরে নিতে হবে। ধরে নিচ্ছি এটাকে এম ধরে নিচ্ছি, আর আরেকটি ব্র্যাকেটের মধ্যে আছে five x plus three B সমান এটাকে এম ধরে নিয়েছি। এখন যে দুইটি রাশিকে ধরে নিয়েছি তাদের মধ্যে যোগ অথবা বিয়োগ করে আমরা কি করব, টু এক্স এর মান নির্ণয় করব। তাহলে অবশ্যই বিয়োগ করলেই হয়। যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি হয়, টু এক্স এর মান বের হয়। টু এক্স সমান থাকবে এম মাইনাস এম।
তাহলে যে সংখ্যা থাকবে তাকে থ্রি ইন্টু বাকি অংশ লিখব, লিখার পর অপর অংশের কি করব, মান নির্ণয় করব। যে দুইটি রাশি যেগুলো কিউবের মধ্যে থাকবে, হোল কিউবের মধ্যে, সেগুলোকে আমরা যোগ অথবা বিয়োগ করে মান নির্ণয় করে নেব। এরপর সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হবে আমাদের এই প্রশ্নের আমরা ভাঙানোর পর যে মানটি পেয়েছি তা, তাহলে আমরা সেভেন এক্স প্লাস থ্রি বির পরিবর্তে লিখতে পারি এম হোল কিউব বসবে, মাইনাস আছে মাইনাস বসবে, এই অংশের মান আমরা এন ধরে নিয়েছি, তাহলে এন কিউব হবে মাইনাস থ্রি ইন্টু এই টু এক্স এর পরিবর্তে লিখতে পারবো আমরা এম মাইনাস এন ইন্টু এই অংশ হবে এম এন। এখন এই অংশটাকে আমরা সাজিয়ে লিখলে লিখতে পারি, না লিখলেও সরাসরি লিখতে পারি। আচ্ছা, সাজিয়ে লিখলে এভাবে হবে minus three M N M minus N. পূর্বের সূত্র আমরা প্রথম ভিডিওতে তিন দশমিক দুইয়ের সেখানে বলেছিলাম A cube minus B cube minus three A B into N minus বিকে লিখতে পারবো, অর্থাৎ যে ব্র্যাকেটটি আছে তার উপর হোল কিউব সমান এই অংশের মান হচ্ছে টু এক্স, তাহলে আমরা টু এক্স বসাতে পারি। এরপর টুর উপর কিউব বলতে এইট এক্স কিউব বসা যাবে, এই অংশ হবে তাহলে আনসার। দুই নং প্রশ্নের খতে আছে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C into A square minus B plus C whole square. এখন আমরা যদি এখানে লক্ষ্য করি দুটি পদ আছে কিন্তু এখানে সাজানো নেই, এখানে মাইনাসের আগে স্কোয়ার মাইনাসের পরে যদি স্কোয়ার থাকে সেক্ষেত্রে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি সূত্র লিখতে পারি, আবার এ সিক্স সিক্স সংখ্যাটিকে থ্রি ইন্টু টু লিখতে পারি। তাহলে আমাদের এখানে যে প্রশ্নটি দেওয়া আছে তাকে কি করতে হবে, এক লাইন বেশি করে সেটাকে কি করতে হবে, আমাদের মিল করতে হবে। এ ব্র্যাকেট এ ব্র্যাকেট এখানে নেই, তাহলে এই অংশ বসে যাবে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus three into two B plus C লিখতে পারি আমরা। আর এই অংশকে মাইনাসের আগে স্কোয়ার পরে স্কোয়ার হলে উৎপাদকের সূত্র হয় A plus B into A minus B, অর্থাৎ এখানে আমরা এ সূত্রে প্লাস বি বলতে দ্বিতীয় ব্র্যাকেট ইন্টু আবার এ বসবে সূত্রে minus minus A plus A minus B minus A plus A minus C, এভাবে লিখতে পারি। তাহলে এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেট মিল, ব্র্যাকেট ব্র্যাকেট মিল হয়েছে। এরপর আমরা ধরে নেব, ধরি A plus B plus C সমান এম ধরে নিচ্ছি এবং A minus B minus C সমান এন ধরে নিচ্ছি। এখন আমাদের এখানে সূত্রের three two into B plus C প্রয়োজন। তাহলে বি প্লাস সি প্রয়োজন যদি হয় সেক্ষেত্রে আমরা কি যোগ করব নাকি বিয়োগ করব? যদি বিয়োগ করি এ কাটা যাবে, বি থাকবে, সিও থাকবে। আর যদি যোগ করি বি কাটা যায়, সি কাটা যায়, থাকবে টু এ, কিন্তু এখানে টু এ নেই, সেই ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে মাইনাস প্লাস, এখানেও কি হবে প্লাস হবে, এখানে মাইনাস হবে, এখানে থাকবে two B plus two C M minus N, বা দিয়ে এখান থেকে এই অংশের সাথে মিল করার জন্য আমরা টু কমন নিতে পারি, বি প্লাস সি সমান এম মাইনাস এন। সুতরাং প্রদত্ত রাশি আমাদের এই অংশের সাথে কি করব, যে মানগুলো ধরে নিয়েছি তা বসাবো। এই ব্র্যাকেটের মান হচ্ছে এম, তাহলে আসবে এম কিউব মাইনাস আছে মাইনাস বসবে, এন কিউব মাইনাস বসবে থ্রি, এই ব্র্যাকেটের মান হচ্ছে আমাদের অর্থাৎ two into B plus C, two into B plus C মান হচ্ছে এম মাইনাস এন ইন্টু এই ব্র্যাকেটের মান হচ্ছে এম এন। একটু সাজিয়ে লিখলেও লিখতে পারি। তাহলে আমরা যদি এখানে একটু সাজিয়ে লিখি M cube minus N cube minus three M N into M minus N, তারপর আমাদের এখানে A cube minus B cube minus three A B into A minus B যদি হয় তাহলে যে ব্র্যাকেটটি থাকবে ওই ব্র্যাকেটটিকে অর্থাৎ A minus B whole cube লিখতে পারবো। তারপর আমাদের কি করতে হবে, এই মানগুলো বসাতে হবে। এখানে যে এম মাইনাস এন এর মান বসাবো, আমরা মান বসিয়ে বাকি অংশটা করব। তাহলে আমাদের মান আছে এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে two into B plus C whole cube বসবে, তারপর টুর উপর যেহেতু এখানে গুণ আকার আছে টুর উপর কিউব বলতে হবে eight into B plus C whole cube, এটাকে আনসার দিলে হবে। আবার এই অংশটাকে যদি আমরা বর্ধিত করে ফেলি তাহলে তো আমাদের কি আবার ওই অংশের সরলীকরণ মানে একেবারে সংক্ষিপ্ত আকারে যে রেজাল্টটি বের হবে, অর্থাৎ B plus C whole cube লেখা যায়। গ নং প্রশ্ন হচ্ছে M plus N to the power six minus M minus N to the power six minus twelve M N into M square minus N square. তো সেক্ষেত্রে আমাদের যে সূত্রটি দেওয়া আছে এখানে আমাদের M plus N M minus N, এখানে পাওয়ার সিক্স আছে, অর্থাৎ আমাদেরকে এটাকে কি কিউব আকারে সাজাতে হবে। তাহলে এখানে আমরা কি করব, সূত্র আকারে লিখব, আবার এখানেও কিন্তু এই অংশটাকে ভাঙাতে হবে। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি এখানে এই অংশটাকে লিখতে পারবো M plus N to the N square, M plus N whole square into, অর্থাৎ হোল কিউব দিতে পারি আমরা, তাহলে তিন দ্বিগুণে ছয়, M plus N whole square দিয়ে আবার কি দিতে পারবো, এর উপর পাওয়ার থ্রি দিতে পারবো, তাহলে গুণ করলে সিক্স আসবে। এখানেও লিখতে পারবো আমরা M minus N whole square second bracket দিয়ে আবার হোল কিউব, তাহলে এই অংশটাকে লিখতে পারি, অর্থাৎ সূত্র আকারে সাজালাম। মাইনাস আমাদের মনে রাখতে হবে সরলীকরণের ক্ষেত্রে যখন কিউবের হবে থ্রি আনবো সূত্রের জন্য থ্রি, তাহলে ইন্টু এখানে থাকবে ফোর এম এন, আর এই অংশের মধ্যে আমরা কি করতে পারি, সূত্র করতে পারি কিভাবে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে M plus N into M minus N second bracket দিয়ে হোল স্কোয়ার। এরপর এই হোল স্কোয়ারটা এখানেও হবে এখানেও হবে, আলাদা করে দিতে পারি, তাহলে এই অংশ বসে যাবে M plus N whole square second bracket দিয়ে whole cube minus M minus N whole square second bracket দিয়ে whole cube minus three into four M N ইন্টু, এখানে যেহেতু গুণ আকারে আছে পাওয়ারটাকে কি করে দেব, আলাদা করে দিব, প্রত্যেকটার উপর পাওয়ার দিব, M plus N whole square into M minus N whole square. এগুলো দুই নম্বরের জন্য আসবে যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, এছাড়া নবম দশম শ্রেণীতে যারা আছে এগুলো দুই মার্কের জন্য আসে পরীক্ষায়। এরপর আমরা ধরে নেব, ধরি এই প্রথম ব্র্যাকেটের মানে হোল কিউবের ভিতরে যে মান থাকবে তাকে ধরে নেব, তাহলে এখানে আসবে M plus N whole square সমান, যেহেতু এখানে এ বি নেই তাহলে এটাকে এ ধরে নিচ্ছি, আরেকটি ধরবো M minus N whole square, এই যে আরেকটি ব্র্যাকেট হোল কিউবের ভিতরের মানটাকে বি ধরে নিচ্ছি। এখন আমরা একটা বিষয় মনে রাখবো, এখানে আমাদের ফোর এম এন প্রয়োজন, তো আমরা এখানে যদি বিয়োগ করি অর্থাৎ A plus B whole square minus A minus B whole স্কোয়ারকে আমরা কি বলতে পারি, ফোর এ বি বলতে পারি, অর্থাৎ ফোর এম এন। তাহলে এখানে বিয়োগ করতে হবে, তাহলে এখানে মাইনাস হবে, এখানেও মাইনাস হবে, তাহলে এই অংশ আসবে M plus N whole square minus M minus N whole square সমান এ মাইনাস বি, অর্থাৎ A plus B whole square minus A minus B whole স্কোয়ারকে লিখতে পারবো আমরা ফোর এ বি, বা দিয়ে এই অংশে ফোর এম এন সমান এ মাইনাস বি। এরপর আমরা সুতরাং নিচে লিখব প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হবে আমাদের এখানে এই অংশের মান ধরে নিয়েছি আমরা এ, তাহলে আসবে এ কিউব, অর্থাৎ এম প্লাস এন হোল স্কোয়ারের মান হচ্ছে এ, হোল কিউব বসবে minus B cube minus three আর ফোর এম এন এর মান হচ্ছে এ মাইনাস বি ইন্টু এই অংশের মান হচ্ছে এম ইন্টু অপরটির মান হচ্ছে এন। এখানে অর্থাৎ এই অংশের মান আমরা এ ধরে নিয়েছি, অর্থাৎ এম প্লাস এন হোল স্কোয়ারকে এ আর এন মাইনাস এন হোল স্কোয়ারকে বি। এখানে একটু সাজিয়ে লিখতে পারি A cube minus B cube minus three A B into A minus B. এ ধরনের যদি A cube minus B cube into minus three A B into A minus B, সেক্ষেত্রে আমরা A minus B whole cube লিখতে পারি।
এখন এ মাইনাস বির মান হচ্ছে আমাদের four M N whole cube, তাহলে ফোরের উপর কিউব বলতে ফোর কয়বার গুণ হবে? তিনবার, তাহলে এখানে আসবে সিক্সটি ফোর, আর এম এর উপর cube M cube N cube, এটা হবে আনসার। আমাদের গ নং এর সরলীকরণের মধ্যে আছে X plus Y into X square minus X Y plus Y square plus Y plus Z into Y square minus Y Z plus Z square plus Z plus X into Z square minus Z X plus X square. তাহলে এই অংশটাকে যখন আমরা সরলীকরণ করব সেক্ষেত্রে এখানে সূত্র হয়, এখানে সূত্র করা যায়, এখানে সূত্র করা যায়। যেমন এই অংশটাকে আমরা যদি লক্ষ্য করি A plus B into A square minus A B plus B square, অর্থাৎ এটাকে লিখতে পারবো A cube plus B cube, অর্থাৎ X cube plus Y cube, এই পর্যন্ত লেখা যায়, যে উৎপাদকের যে সূত্রে সমানের পরের অংশটাকে আগের অংশ লেখা যায়। প্লাস এই অংশকে লিখতে পারবো Y cube plus Z cube, আর এখানে এই অংশকে লিখতে পারবো Z cube plus X cube. এরপর যোগ করব এক্স কিউব, এখানে আছে X cube, two X cube, Y cube, Y cube যোগ করলে হবে two Y cube, Z cube যোগ করলে হবে টু জেড কিউব। এরপর টু কমন নিতে পারি আমরা, X cube plus Y cube plus Z cube, এই অংশ হবে আনসার। তিন দশমিক দুইয়ের দুই নং প্রশ্নের ঙ নং প্রশ্ন হচ্ছে যা সরলীকরণ করতে হবে আমাদের two X plus three Y minus four Z whole cube, two X minus three Y plus four Z whole cube, এরপর আছে twelve X into four X square minus three Y minus four Z whole square. তো এই অংশের সাথে যে দুটি ব্র্যাকেটে হোল কিউব আছে কিন্তু এখানে কি ওভাবে নেই, তাহলে এই অংশে আমরা কি করব, সূত্র করতে হবে, আর এখানে টুয়েলভকে লিখতে হবে কি থ্রি ইন্টু ফোর এক্স। তাহলে আমরা যদি লক্ষ্য করি এখানে এই অংশটা বসে যাবে two X plus three Y minus four Z whole cube plus two X minus three Y plus four Z whole cube plus এখানে লিখব থ্রি ইন্টু ফোর এক্স।
আর এই অংশের সূত্রের জন্য একটু সাজিয়ে লিখব, মাইনাসের আগে হোল স্কোয়ার করে নেব, যেহেতু ফোরের উপর স্কোয়ার নেই, তাহলে এই অংশকে লিখতে পারি two x whole square minus এই অংশ বসে যাবে three y minus four z whole square, two x এই অংশগুলো বসে যাবে। এখানে মাইনাসের আগে হোল স্কোয়ার, মাইনাসের পরে হোল স্কোয়ার হলে আমরা a plus b into a minus b লিখতে পারি। সেক্ষেত্রে টু এক্স সূত্রে প্লাস প্লাস হলে দ্বিতীয় ব্র্যাকেটের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আবার বসবে এ মাইনাস বি, অর্থাৎ এ বসবে, সূত্রে যখন মাইনাস দিব এ মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই আর মাইনাসে মাইনাসে প্লাস ফোর জেড। এরপর আমরা প্রদত্ত রাশি লেখার আগে আমাদের ফোর এক্স এর মান বের করতে হবে। তারপর লিখব ধরি two x plus three y minus four z আর সমান এ ধরে নিচ্ছি, এবং two x minus three y plus four Z K V ধরে নিচ্ছি। তাহলে আমাদের এখানে ফোর এক্স মান বের করতে হবে। সেক্ষেত্রে আমরা যোগ করলে কি পাচ্ছি, ফোর এক্স এর মান পাচ্ছি, কারণ যোগ করলে plus three y minus three y বাদ minus four z plus four z কাটা যাবে, থাকবে এখানে ফোর এক্স সমান এ প্লাস বি থাকবে আমাদের। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হবে আমাদের শেষ লাইন, এই অংশটাকে এ ধরেছি, তাহলে হবে a cube plus b cube plus three into four x এর মান বসবে এ প্লাস বি, অর্থাৎ এ কিউব এই অংশটাকে বি ধরেছি, বি কিউব থ্রি বসে গিয়েছে, ফোর এক্স ফোর এক্সের পরিবর্তে এ প্লাস বি লিখেছি ইন্টু এই অংশের মান হচ্ছে আমাদের কি এ ইন্টু এই অংশের মান বি। একটু সাজিয়ে লিখব, A cube plus B cube plus three A B into A plus B, যেহেতু সম্পূর্ণ অংশ plus A cube plus B cube plus three A B into A plus B, এই অংশটাকে লিখতে পারবো A plus B whole cube. R A plus বির মান হচ্ছে আমাদের ফোর এক্স হোল কিউব হবে সিক্সটি ফোর এক্স কিউব, এটা হবে আনসার। এটা হচ্ছে সরলীকরণ করলে এভাবে করব। আর যদি এই প্রশ্নটি এমসিকিউতে আসে একেবারে আমরা দশ সেকেন্ডের মধ্যে করতে পারবো। এমসিকিউতে যদি আসে এই প্রদত্ত রাশির সরলীকরণের মান কত, সেক্ষেত্রে আমরা দেখব এই অংশ আর এই অংশ যদি প্লাস থাকে সবগুলো, সেক্ষেত্রে আমরা যোগ করব। কি করব? যোগ, যোগ করে হোল কিউব করব। আর যখন এই অংশগুলোর মধ্যে কি থাকবে, মাইনাস থাকবে, সেক্ষেত্রে বিয়োগ করে আমরা কি করব, হোল কিউব করব। তাহলে এই রাশির সাথে এই রাশি, অর্থাৎ এই যে রাশি দুটি মধ্যে যোগ করলে এই অংশ কাটা যাচ্ছে, এই অংশ কাটা যাচ্ছে, এই অংশ যোগ করলে ফোর এক্স, আর ফোর এক্সের উপর যদি আমরা হোল কিউব দিয়ে দিই থাকবে sixty four x cube, answer হবে দশ সেকেন্ডও লাগবে না। তাহলে এমসিকিউ আসলে কি করব, যদি প্লাসের থাকে এই রাশির সাথে এই রাশি যোগ করব, অর্থাৎ যোগ করলে কি হবে, থ্রি ওয়াই কাটা যায়, ফোর জেড কাটা যায়, two x two x four x, four এক্সকে হোল কিউব করলে যে রেজাল্ট সেটাই হবে আমাদের জন্য কি আনসার।